এগুলো হচ্ছে জাপান, তাইওয়ান, কোরিয়া, চায়না থেকে আগত। আপনার জ্যাকেট থেকে শুরু করে জ্যাকেট, সোয়েটার, বেবি স্যুট, কাঁথা, কম্বল, কমফোর্ট, লেদার, হুডি, ব্লেজার সব ধরনের গাইড আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চৌষট্টি জেলাতে আমরা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিতে বিক্রি করে তার একরকম মাল, যার যদি আপনার মফস্বলে বিক্রি করে তার একরকম মাল, যে যদি শোরুমে বিক্রি করে, যদি ভ্যানে বিক্রি করে, তার জায়গা বুঝে কোন মালটা সুইটেবল হবে সেই মালটা আমি তারে দিব।
তাইওয়ান নেন,
ভিউয়ার্স রয়েছে তাদের কাছে একটা অনুরোধ, আমাদের অনেক বেকার ভাই বা ঋণগ্রস্ত ভাই রয়েছে এই ব্যবসাটা করতে চায়, তারা যাতে এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তারা যাতে জানতে পারে, বুঝতে পারে কোথায় এই মালগুলো পাওয়া যায়। তো সেটার জন্য আপনারা একটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের এই চ্যানেলের। জি, হারাম হয়ে যাবে। আমাদের নবীজি বলে গেছে যে ব্যবসা হচ্ছে হালাল এবং সুদ হচ্ছে হারাম। তো আমি এই ব্যবসা করে আমার দেখা যায় পরিবার বা আমার আম্মা আব্বা থেকে শুরু করে সবাইকে নিয়ে চলতেছি। তো আমার কি দরকার আছে যে হুডির গাড়িতে মোট একশো ষাট পিসের মতন হুডি পড়বে।
সন্তান খাওয়াচ্ছেন। আচ্ছা,
এগুলো আমাদের বিভিন্ন রেঞ্জের আছে। তাদের গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার, জ্যাকেট, হুডি সব ধরনের মাল জিরো থেকে পনেরো বছরের বাচ্চাদের নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এটা হট আইটেম।
ওকে। হুম হুম হুম।
তিনশো পিস মাল থাকবে এটার মধ্যে, তিনশো থেকে সাড়ে তিনশো পিস মাল। এটা আমাদের কাছে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার এই গ্রেডের রয়েছে।
আচ্ছা
আর কম দামি নিলে আট হাজার, নয় হাজার টাকা।
আচ্ছা,
ভাই পলি প্যাকিং এর মাল দেন, পলি প্যাকিং এর মাল দেন।
হ্যাঁ, পলি প্যাকিং এর মাল বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল বেবি শুট চায়নার মধ্যে করেছে, যেটা মাল সব দেখা যাবে ক্লিয়ার।
আচ্ছা, হুম হুম।
এটার মধ্যে জ্যাকেট, গেঞ্জি, বেবি শুট সব ধরনের মাল আছে।
কয় পিস থাকে এখানে ভাই?
এটা হচ্ছে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো পিস মাল থাকে। এগুলো আমাদের কাছে বেবি শুটের গাইড হচ্ছে আপনার নয় হাজার থেকে শুরু করে বারো তেরো হাজার পর্যন্ত।
কেমন তো?
আর বয়েজ জ্যাকেট যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার ষোলো সতেরো হাজার টাকা পর্যন্ত। আমি একটু দেখাই দিই, এই যেটা হচ্ছে কাঁথা কম্বল কমফোর্ট, একটু যদি জুম করতেন, এটার মধ্যে কমফোর্ট আর ল্যাব জাতীয় কম্বল থাকবে, নকশি কাঁথা থাকবে, সব ধরনের আইটেম থাকবে।
ওকে। ও আচ্ছা, কম্বল থাকবে। হুম
এগুলো আমাদের কাছে সতেরো হাজার থেকে শুরু করে বিশ বাইশ হাজার টাকা পর্যন্ত।
হুম।
এই যে প্যারাশুট আর প্যারাশুট, জাস্ট মালটা দেখেন, প্যারাশুটের মধ্যে বেস্ট, জাপান থেকে এইভাবে আসছে, একবার ডাইরেক্ট জাপান।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। হুম হুম। আর এটা তো ভাই জাপান থেকে এভাবে আসে।
এই যে গায়ে লেখা আছে মেড ইন জাপান।
হুম।
হ্যাঁ, এই যে দেখেন প্যারাশুটের মধ্যে যারা একশো সত্তর আশি পিসের মাল চায় তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি এটা।
আচ্ছা আচ্ছা।
এটা নাকি যারা শোরুম কিংবা ভালো দোকানে বিক্রি করতে চায় তাদের জন্যই ইয়া হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের কাছে আঠারো হাজার থেকে শুরু করে কয়েকটা ভ্যারিয়েন্টের আছে, বিশ হাজার আছে, বাইশ হাজার টাকা পর্যন্ত।
হুম।
কোরিয়ান কম্বল যেটার মধ্যে বিশ বাইশ বত্রিশ তেত্রিশ পিস কম্বল পরে, এটাও নিতে পারবেন তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে।
না শিকার হচ্ছে, মনে কর অনেকে বলতেছে নতুন মাল, একবারে ফ্রেশ মাল, আসলে সেরকম না ভাই।
হুম। আচ্ছা।
এত বছরের ব্যবসায়ী অভিজ্ঞতা থেকে বলছি যে যত ভালো গাইটি নেন মালটাকে তিনটা কোয়ালিটি করতে হবে। তারপরে দেখা যায় ভিতরে কিছু মাল আছে একটু কাজ করাতে হয়, একটা চেন রানার ভেঙে গেল, জিপার ভেঙে গেল, আপনি কাজ করতে পারলেন না। একটা মাল পাঁচশো টাকা বিক্রি হবে, কিন্তু রানারটা ছাড়া জাস্ট পাঁচ টাকা দিলে কিন্তু রানারটা প্লাস দিয়ে লাগায় ফেলে নিয়ে খুবই ভালো দামে বিক্রি করেছে। এটা হচ্ছে আপনার ফ্রক বা টপসের গাইড, মেয়েদের ফ্রগের, শীতের ফ্রগের গাইড, খুব ভালো ভালো কোয়ালিটির।
হুম
এগুলো আপনার এক এক পিস সাত আটশো টাকা করে বিক্রি করা যায় অনায়াসে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটার গাইড রয়েছে একশো ষাট পিসের মতো মাল থাকবে আপনার। এটা কয়েকটা ভেরিয়েন্টের রয়েছে, পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি রয়েছে। তারপর আর আমাদের কাছে যোগাযোগের নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে এবং ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট বাংলা বাজার মোড়, মল্লিক টাওয়ার মার্কেট, লিফটের তিন কিংবা চতুর্থ তলায় এসে শুভ এন্টারপ্রাইজ বললেই সবাই আপনাকে চিনে দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি কার্ডও দেখাই বলে দেন ভাই।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য চৌষট্টি জেলাতে আমাদের কুরিয়ার সেবা রয়েছে।
বর্তমানে হুম
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এক বেলের জন্য জাস্ট দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ার সার্ভিস বিল আপনারা আপনার এলাকায় দিয়ে মালটা আপনারা তুলে নিতে পারবেন ইনশাল্লাহ।
শুভ ভাই, এটা গ্যারান্টি দিচ্ছেন কিনা যে যেভাবে চাইবে, মনে করেন একটা মানুষ এসে তার দুই হাজার টাকা খরচ হয়ে যাবে, সে যদি বলে যে ভাই শুভ ভাই আমাকে এই যে গাছটা দেখালেন বারো হাজার টাকার বাচ্চাদের বড় এই গাছ,
জি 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 জাপানটা অনেকে এটা হচ্ছে ভাই যে জাপানটা বলে তাইওয়ান দিচ্ছে, তাইওয়ান বলে চায়না দিয়ে দিচ্ছে।
এখন তাইওয়ানের দাম মনে করেন বারো হাজার টাকা, আপনার কাছ থেকে নিচ্ছে বারো হাজার টাকা, কিন্তু আপনি দিয়ে দিলেন চায়নাটা তিন হাজার টাকা এরকম।
আল্লাহর রহমতে এমন কোন সিস্টেম নেই। হ্যাঁ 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 জি জি চায়নাটা এরকম অনেক হচ্ছে হরহ, কিন্তু আমাদের এই একমাত্র একমাত্র প্রতিষ্ঠান ইনশাল্লাহ এমন কোন সিচুয়েশনে তারা পড়বে না। জাপান বলে জাপান দিব, কারণ আমার ব্যবসা হালাল, আমার দুই টাকা যে কোনো মাল বিক্রি করলে আমার লাভ হবে।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শুভ ভাই, আসলে যখন শীত চলে আসে তখন আপনার কথা মনে পড়ে, কারণ বাংলাদেশে দুই হাজার একুশ সালে এই শীতের গাইডের যে ব্যবসার সন্ধান, এটা আমি আপনার মাধ্যমে দিয়েছি সারা বাংলাদেশে।
জি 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 ইনশাল্লাহ পুরা বাংলাদেশে এই অনলাইন জগতে এই গাইড বিক্রি হয়, আল্লাহর রহমতে আমাদের আগে কেউ দিতে পারেনি, আপনার চ্যানেল এবং আমার দোকান।
হ্যাঁ, আপনার আপনার মাধ্যমে কতগুলো বেকার ভাই অলরেডি ফুটপাতে শোরুমে ব্যবসা শুরু করেছে বলেন তো ভাই?
জি আমার মাধ্যমে আল্লাহর রহমতে অসংখ্য, যেটা আসলে গনে বলা যাবে না, অনেকেই যারা নাকি ঋণগ্রস্ত ছিল, যারা নাকি বেকার ছিল বা পড়াশোনা শেষ করছে কিছু করতে পারতেছে না, আপনার এই ভিডিওর মাধ্যমে বা যে কোনো প্রচার মাধ্যমে প্রচারের পর থেকে আল্লাহর রহমতে অনেক হিউজ পরিমাণ নতুন নিউ কামার নিউ উদ্যোক্তা আমি তৈরি করতে পেরেছি ইনশাল্লাহ।
হুম হুম ভাই, আপনার ভিডিও একটা সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে, মিনিমাম এক কোটি মানুষ দেখেছে, মানুষ মানুষ শেয়ার করেছে, লাইক করেছে, পছন্দ করেছে, আইডিয়া পছন্দ করেছে।
এক কোটি দেড় কোটি মানুষ দেখেছে চলতি থেকে। জি জি এবং রিপিট কাস্টমার হচ্ছে, রিপিট ভাবে মাল নিচ্ছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, হুম মূলত আপনার এই প্রতিষ্ঠান ভাই, এত বড় একটা প্রতিষ্ঠান, কি কি ধরনের গাইড বিক্রি করেন বলেন তো কি?
জি জি আমাদের এখানে হচ্ছে জাপান, তাইওয়ান, কোরিয়া, চায়না থেকে আগত জ্যাকেট, সোয়েটার, বেবি স্যুট, কাঁথা।
হুম আচ্ছা, এই পুরোটাই আপনাদের আইটেম না ভাই আপনাদের?
জি পুরোটাই আমাদের। এই যে এখানেও আছে দেখেন, জ্যাকেট, সোয়েটার, বেবি স্যুট, কাঁথা, কম্বল, কমফোর্ট, জাপান, তাইওয়ান, কোরিয়া, চায়না, এই চারটা দেশের অল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমরা দেখাবো ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনার শোরুম থেকে।
জি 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 এখানে তো জাস্ট আমি কয়েকটা মাল জাস্ট রেখেছি, কাস্টমাররা আসবে বসবে, এই জন্য বেশি মাল রাখতে পারি না।
ঠিকানা বলে দেন, আপনার সাথে যদি সরাসরি আসতে চায়। হুম আচ্ছা আচ্ছা, হুম
আমার শোরুমে অসংখ্য মাল আছে, যতটুকু দেখানো সম্ভব এখানে দেখাবো এবং শোরুম থেকেও আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে ভাই, মোটামুটি প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? শুভ ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি ভাইয়া, এই যে ইয়াংদের একবার হট কালেকশন, ইয়াং ছেলে মেয়েদের খুবই আকাঙ্ক্ষিত একটা আইটেম, সেটা হচ্ছে আপনার হুডির গাইড।
হুম
হ্যাঁ, এই হুডির গাইডে মোটামুটি একশো থেকে দেড়শো, দেড়শো থেকে একশো ষাট পিসের মতন হুডি পড়বে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের বিভিন্ন রেঞ্জের আছে, যেমন আপনার ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, চোদ্দ হাজার পর্যন্ত বিভিন্ন দামের আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে আমি স্পষ্ট ভাই বসি, এটা কোন দেশের বলেন তো?
জি জি এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না দেশের।
এটা চায়না, কয় পিস মাল হবে?
জি চায়নার মধ্যে মোটামুটি একশো চল্লিশ থেকে পঞ্চাশ পিস মাল হয়, তাইওয়ান দুইশো পিসের মতো হয়।
দাম কত দাম কত টাকা হবে ভাই?
দাম মোটামুটি আপনার চোদ্দ হাজার, তেরো হাজার, বারো হাজার বিভিন্ন রেটের রয়েছে, পনেরো হাজারও রয়েছে।
এই বারো হাজার থেকে চোদ্দ হাজার পনেরো হাজার ভিতরে রয়েছে।
জি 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 জি
এটা মাল বুঝে, কারণ কিছু মাল রয়েছে একটু ভালো কোয়ালিটি, কিছু কোম্পানি বুঝে।
জি কোম্পানি বুঝে বা শীতের প্রকোপ বুঝে কিছুটা দাম কমবে বাড়বে।
ওকে ভাই, তারপরে ওকে।
আচ্ছা, যারা নাকি বেবি স্যুট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, শীতের বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার, জ্যাকেট, হুডি সব ধরনের মাল জিরো থেকে পনেরো বছরের বাচ্চাদের নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এটা হট আইটেম।
হুম ওকে। হুম হুম হুম
তিনশো পিস মাল থাকবে এটার মধ্যে, তিনশো থেকে সাড়ে তিনশো পিস মাল। এটা আমাদের কাছে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার এই গ্রেডের রয়েছে।
আচ্ছা
আর কম দামে নিলে আট হাজার, নয় হাজার টাকা দামেরও রয়েছে।
আচ্ছা।
আসলে যদি একটু ভালো চান, আমরা মনে করি ইউজ মালের মধ্যে একটু ভালোটা নেওয়া হয় উত্তম।
ওকে।
তারপরে যারা নাকি আপনার হট একটা আইটেম, মেয়েদের অনলাইনে ব্যবসা করেন, অনলাইনে বিক্রি করতে চান, গত বছর আমাদের এক কাস্টমার নিয়ে খুবই ভালো দামে বিক্রি করেছে।
হুম
এটা হচ্ছে আপনার ফ্রক বা টপসের গাইড, মেয়েদের ফ্রগের, শীতের ফ্রগের গাইড, খুব ভালো ভালো কোয়ালিটির।
হুম হুম
এগুলো আপনার এক এক পিস সাত আটশো টাকা করে বিক্রি করা যায় অনায়াসে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এটার গাইড রয়েছে একশো ষাট পিসের মতো মাল থাকবে আপনার। এটা কয়েকটা ভেরিয়েন্টের রয়েছে, পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি রয়েছে। তারপরে আপনার তাইওয়ানি বেবি শুট যারা নিতে চান, পাঁচশো পিসের বেবি শুট যারা নিতে চান, এটার মধ্যে বাচ্চাদের গেঞ্জি, pant, trouser, jacket, hoodie every item থাকবে।
ঠিক আছে ভাই। হুম আচ্ছা। হুম
এটা হচ্ছে আমাদের কাছে বারো হাজার থেকে শুরু করে চোদ্দ, পনেরো, ষোলো হাজার পর্যন্ত আপনার কোম্পানি ভেদে রয়েছে।
ঠিক আছে ভাই,
তারপরে আপনারা যারা নাকি এই যে একটা হট আইটেম, গতবার আপনি দেখেছেন, গতবার আমাদের কাস্টমাররা খুবই চেয়েছে, আপনার ভিডিওর মাধ্যমে আপনিও দেখেছেন কমেন্ট বক্সে ভরপুর, ভাই পলি প্যাকিং এর মাল দেন, পলি প্যাকিং এর মাল দেন।
সব দেখা যাচ্ছে ভাই। হুম আচ্ছা। হুম হ্যাঁ, পলি প্যাকিং এর মাল বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল বেবি শুট চায়নার মধ্যে করেছে, যেটা মাল সব দেখা যাবে ক্লিয়ার।
আচ্ছা। হুম
এটার মধ্যে জ্যাকেট, গেঞ্জি, বেবি শুট সব ধরনের মাল আছে।
হুম কয় পিস থাকে এখানে ভাই?
এটা হচ্ছে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো পিস মাল থাকে। এগুলো আমাদের কাছে বেবি শুটের গাইড হচ্ছে আপনার নয় হাজার থেকে শুরু করে বারো তেরো হাজার পর্যন্ত।
কেমন তাও?
আর বয়েজ জ্যাকেট যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার ষোলো সতেরো হাজার টাকা পর্যন্ত। এরপরে যারা কাঁথা, কম্বল, কমফোর্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটির মাল এটা আমি একটু দেখাই দিই।
ঠিক আছে ভাই। আচ্ছা। হুম ওকে।
এই যেটা হচ্ছে কাঁথা কম্বল কমফোর্ট, একটু যদি জুম করতেন, এটার মধ্যে কমফোর্ট আর ল্যাব জাতীয় কম্বল থাকবে, নকশি কাঁথা থাকবে, সব ধরনের আইটেম থাকবে।
ও আচ্ছা, কম্বল থাকবে। হুম
এগুলো আমাদের কাছে সতেরো হাজার থেকে শুরু করে বিশ বাইশ হাজার টাকা পর্যন্ত।
হুম
এই যে যারা নাকি জাপানি মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা আইটেম, এই যে প্যারাশুট আর প্যারাশুট, জাস্ট মালটা দেখেন, প্যারাশুটের মধ্যে বেস্ট, জাপান থেকে এইভাবে আসছে, একবার ডাইরেক্ট জাপান।
আচ্ছা আচ্ছা। জাপানে। হুম হুম ও আচ্ছা আচ্ছা। হুম হুম আর এটা তো ভাই জাপান থেকে এভাবে আসে?
এই যে গায়ে লেখা আছে মেড ইন জাপান।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখেন প্যারাশুটের মধ্যে যারা একশো সত্তর আশি পিসের মাল চায় তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি এটা। এটা নাকি যারা শোরুম কিংবা ভালো দোকানে বিক্রি করতে চায় তাদের জন্যই ইয়া হবে।
হুম আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের কাছে আঠারো হাজার থেকে শুরু করে কয়েকটা ভ্যারিয়েন্টের আছে, বিশ হাজার আছে, বাইশ হাজার টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম হুম
বাইশ হাজার, কিছু কিছু মাল চব্বিশ পঁচিশ হাজার আছে, তবে শীতের উপর নির্ভর করে দাম কমবে বাড়বে আসলে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নেবেন আপনারা?
তারপরে যারা নাকি জি আলোচনা আলোচনা সাপেক্ষে, মানে জাপানের মধ্যে অন্যান্য কোম্পানি আছে সেগুলো আঠারো উনিশ হাজার, আবার এটা আছে বিশ বাইশ হাজার।
আলোচনা সাপেক্ষে আপনারা মালটা কোন মালটা নেবেন? হুম হুম
তারপরে আপনার যারা নাকি কম্বল নিয়ে কাজ করতে চান, যে কোরিয়ান কম্বল যেটার মধ্যে বিশ বাইশ বত্রিশ তেত্রিশ পিস কম্বল পরে, এটাও নিতে পারবেন তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরি রয়েছে।
হুম আচ্ছা ঠিক আছে।
যারা যারা কোট ব্লেজার নিয়ে কাজ করতে চান, হুডি নিয়ে কাজ করতে চান, কোরিয়ান আপনার ট্র্যাক শুট নিয়ে কাজ করতে চান, কোন আইটেম আল্লাহর রহমতে নেই, সব ধরনের আইটেম আমাদের কাছে।
ওকে। হুম সব আছে। হুম হুম সব ধরনের মাল পেয়ে যাবে।
এখানে তো কয়েকটা আইটেম রয়েছে, গোডাউনে আরো এভরিথিং। এখানে এখান থেকে গোডাউনে আরো অন্য অন্য মাল রয়েছে, এই যে কমফোর্টারের গাইড রয়েছে দেখেন, কমফোর্টার, এই যে দেখেন কম্বলের গাইড রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাছাড়া আপনার ট্র্যাকস্যুট থেকে শুরু করে বেবিদের মাল, হুডি, ট্রাউজার, সব ধরনের মাল অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা। এই মালগুলো কিন্তু আপনারা এসেও নিতে পারবেন, আবার কুরিয়ারে
জি, এসেও নিতে পারবে বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন।
বাকি টাকা মালের দাম এবং কুরিয়ার সার্ভিসের বিল আপনি ওইখান থেকে পরিশোধ করে আপনারা মালটা তুলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাইকে জাস্ট জানাবেন যে ভাইকে জাস্ট জানাবেন যে শুভ ভাই, আমি এই ধরনের প্রোডাক্ট আমার ব্যবসা প্রতিষ্ঠান এই স্থানে বাজারে অথবা অমুক স্থানে আমি চায়না মাল চালাতে পারবো।
জি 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 হ্যাঁ, আপনার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি কোন স্থানে বিক্রি করতেছেন, আপনার প্লেসটা is most important, যে আপনি কোন স্থানে কিভাবে বিক্রি করতেছেন।
হুম,
আপনি যদি আপনার ভ্যানে বিক্রি করেন সেক্ষেত্রে আপনার এক ধরনের মাল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহর কেন্দ্রিক ব্যবসা করে।
আপনি যদি মনে করেন যে আমি শোরুমে বিক্রি করব সেটা এক ধরনের, আপনি শোরুমে করবেন, মফস্বলে করবেন না শহরে করবেন না ফুটপাতে করবেন, এই জিনিসগুলো আমার সাথে ক্লিয়ার ভাবে আলোচনা করলে আমি তবেই বুঝতে পারবো আপনার কোন মালটা সুইটেবল হবে আপনার জন্য।
হুম হুম। সোহাগ ভাই, শুভ ভাই, অনেকে ভাই জানে না নতুন ব্যবসায়, তাদেরকে আপনি কিভাবে হেল্প করেন?
হ্যাঁ জি, তাদেরকে আমি বলি আপনি আসেন বা ফোনে আমার সাথে কথা বলেন, পরামর্শ শেয়ার করি আমরা, তারপর আপনারা মালটা নেন। দেখা যায় কি ভাই, এই মালগুলো অনেকে প্রতারণার শিকার হচ্ছে, মনে কর অনেকে বলতেছে নতুন মাল, একবারে ফ্রেশ মাল, আসলে সেরকম না ভাই।
আচ্ছা,
এত বছরের ব্যবসায়ী অভিজ্ঞতা থেকে বলছি যে যত ভালো গাড়িটি নেন মালটাকে তিনটা কোয়ালিটি করতে হবে। তারপরে দেখা যায় ভিতরে কিছু মাল আছে একটু কাজ করাতে হয়, একটা চেন রানার ভেঙে গেল, জিপার ভেঙে গেল, আপনি কাজ করতে পারলেন না। একটা মাল পাঁচশো টাকা বিক্রি হবে, কিন্তু রানারটা ছাড়া জাস্ট পাঁচ টাকা দিলে কিন্তু রানারটা প্লাস দিয়ে লাগায় ফেলা যায়।
পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন,
এখন আপনি সেটা যদি কাজ না করেন, আপনি যদি বলেন ভাই আমার তো মাইরা ফেলছে, আমার তো খারাপ দিছে, তাহলে তো হলো না। আপনি নিছেন পুরাতন মাল, আপনি যদি একটা গাড়ির এক তৃতীয়াংশ বিক্রি করতে পারেন, তিন ভাগের এক ভাগ আপনার চালান উঠে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনার কাজ করাতে হবে না, দুই ভাগ লাভ হবে।
আর দুই ভাগে লাভ হবে।
কিন্তু আপনার বুঝতে হবে যে ওই এক তৃতীয়াংশের ভালো ভাগটা কোনটা, ভালোটা আপনার সাইড করতে, আপনার ওইটার মূল্যায়ন করতে জানতে হবে,
যারা পুরাতন তাদের তো শেখাতে হয় না, যারা নতুন তাদের শেখাতে হবে।
শেখাতে হয় না। যারা নতুন তাদেরকে অবশ্যই আমি বলি আপনারা আসেন, বুঝেন আগে, আর লেবাসদারিদের থেকে দূরে থাকেন।
আর
এই যে মনে করেন অনেকে আছে, জি আমি আরেকটা কথা বলি, এরকম কথা কেউ বলে না ভাই, বলে সব নতুন ভাই, লয়ে যান গাড়িটা, লয়ে যান ভাই, লয়ে বাইরে আনার পরে ভাই আর চিনে না।
শুভ ভাই কিন্তু এই শুভ ভাই কিন্তু বুঝা দিচ্ছে যে ভাই এখানে কাজ করাতে হবে, এরকম কথা কেউ বলে না ভাই। আচ্ছা আচ্ছা,
আপনার এই মালের মধ্যে চিন্তা করতে হবে তিনশো পিস, যে কোনো একটা মালে যদি দুইশো পিস মাল থাকে, একশো পিস মাল আমার একেবারে এক নাম্বার, পঞ্চাশ পিস মাল আমার একশো পিস তুলে চালান ডাবল হবে যদি আপনার সে ব্যবসাটা বুঝে এবং বুঝতে পারে যে কোন একশো পিস আমার বেস্ট।
চালান তুলবেন, একশো পিস বিক্রি করে চালান তুলবেন।
সে যদি না বুঝে তাহলে পুরো মাল বেচলেও আপনার লাভ হবে না।
হুম হুম হুম, ঠিক আছে।
তারপরে আপনার মনে করেন অনেক লেবাস দেরি বেরিয়েছে, পরে কি গাইডের থেকে মনে করেন গাইডটা দেখা এভাবে আর নতুন মাল কিনাই না দেখা এভাবে, কিন্তু ভাই গাইডের মধ্যে ওই মাল এক পিসও থাকে না। আমরা নিজেরাই দেখছি ভাই নতুন মাল কিনাই না শো করতেছে, কিন্তু গাইডের মধ্যে আসলে ওটা ওটার এক ফোঁটা ছিটে ফোটাও নাই।
আচ্ছা আচ্ছা, আপনারা তো একটা এরকম দেখালেন না,
আমার এই পর্যন্ত এই যাবৎকালের আপনার এই চ্যানেলে মনে হয় সাত আট বছর আগে থেকে ভিডিও আছে বা চার পাঁচ বছর, কোনোদিন দেখেছেন এক পিস দেখাইছি?
এরকম দেখান নাই না।
আসলে এই গাইডের সাইড থেকে যতটুকু দেখানো সম্ভব, এই যে সাইড থেকে যতটুকু সম্ভব আমি আপনার ততটুকু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটু আইডিয়া ভাই। তাছাড়া তো যারা পুরাতন ব্যবসা, আপনাদের একটা সিল আছে, কোন সিলে কোন আইটেম থাকে।
সিল আছে মার্কা আছে, লোগো আছে, আমি বুঝি। যেমন আপনারা জুতা কিনতে যান অ্যাপেক্স কিংবা বাটা কিংবা আপনার অন্য অন্য যে ইজি, বিভিন্ন আপনারা বুঝেন যে কোনটার মান কেমন।
হুম হুম
তো ওইরকম আমি বুঝি যে কোন কোম্পানির মানটা কতটুকু ভালো, কাস্টমারের রিভিউ কেমন, রিপোর্ট কেমন দিচ্ছে, সেই অনুযায়ী আমি তাকে সেটা সাজেস্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে। শুভ ভাই, মনে করেন আপনি যার কাছে বিক্রি করবেন একটা গাইড, ধরেন দশ হাজার টাকা সেল করছেন, উনি যদি রিপিট কাস্টমার না হয় ভাই, তাহলে কিন্তু আপনার ব্যবসার নতুন কাস্টমার কত পাবেন?
জি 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 না, নতুন কাস্টমার না, আমাদের দরকার রিপিট কাস্টমার।
এরকম
কাস্টমার কম হোক কিন্তু repeat customer, repeat customer success, এবং সে নাকি ব্যবসাটা ধরে রাখতে পারতেছে কি কারণে, আমার মালটা ভালো পাচ্ছে এই জন্য।
রিপিট কাস্টমার পেলে আপনি success, উনিও success. আচ্ছা আচ্ছা
আমারও আবার কি কারণে আমি তার সাথে ব্যবসা করতে পারছি, যে আমি মালটা তাকে ভালো দিতে পারতেছি এই জন্য।
হুম ওকে। সো
আরেকটা কথা আমি স্পষ্ট বলে দিতে চাই ভাই, যত ব্যবসায়ী আছে কেউ বলবে হয়তো কেউ বলবে না, গাইডের ব্যবসাটা কিন্তু কিছুটা তকদিরের উপরও নির্ভর করে।
হ্যাঁ
সব মাল ভালো হবে সম্পূর্ণ কিছু জানা আমার পক্ষেও সম্ভব হয় না। এটা জাপান, তাইওয়ান, কোরিয়া ওরাই প্যাকিং করে বাংলাদেশে পাঠায়, তো আমার পক্ষেও সম্ভব না একবার সম্পূর্ণ জানা ও কোন ব্র্যান্ডটা সবচেয়ে বেশি ভালো হয়, কম রিজেক্ট থাকে, সেটা আমি আপনাকে প্রেজেন্ট মানে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এইভাবে আমি আসলে ব্যবসাটা করি।
ইনশাআল্লাহ। আপনি ভাইকে আমি আবার বলছি, ভাইয়ের ভিডিও আমি অনেক আগে থেকে করেছি, যারা মাল নিতে আগ্রহী ভাইকে জাস্ট বলবেন যে ভাই আমার এই স্থানে ব্যবসা করব, আমাকে চায়না দিতে পারেন, আমি চালাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ জি, যদি শহরে বিক্রি করে তার একরকম মাল, যার যদি আপনার মফস্বলে বিক্রি করে তার একরকম মাল, যে যদি শোরুমে বিক্রি করে, যদি ভ্যানে বিক্রি করে, তার জায়গা বুঝে কোন মালটা সুইটেবল হবে সে মালটা আমি তারে দিব, এভাবে দিব।
আবার এই স্থানে ব্যবসা করুন, ভাই কিন্তু বলবে ভাই আপনি এই স্থানে ব্যবসা করুন, চায়না না তাইওয়ান নেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর আমাদের কাছে যোগাযোগের নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, এবং ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট বাংলা বাজার মোড়, মল্লিক টাওয়ার মার্কেট, লিফটের তিন কিংবা চতুর্থ তলায় এসে শুভ এন্টারপ্রাইজ বললেই সবাই আপনাকে চিনে দেবে ইনশাল্লাহ।
আমি কার্ডও দেখাই দিই, বলে দেন ভাই।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য চৌষট্টি জেলাতে আমাদের কুরিয়ার সেবা রয়েছে।
বর্তমানে হুম
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এক বেলের জন্য জাস্ট দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ার সার্ভিস বিল আপনারা আপনার এলাকায় দিয়ে মালটা আপনারা তুলে নিতে পারবেন ইনশাল্লাহ।
শুভ ভাই, এটা গ্যারান্টি দিচ্ছেন কিনা যে যেভাবে চাইবে, মনে করেন একটা মানুষ এসে তার দুই হাজার টাকা খরচ হয়ে যাবে, সে যদি বলে যে ভাই শুভ ভাই আমাকে এই যে গাছটা দেখালেন বারো হাজার টাকার বাচ্চাদের বড় এই গাছ,
জি জি জি, জাপানটা অনেকে এটা হচ্ছে ভাই যে জাপানটা বলে তাইওয়ান দিচ্ছে, তাইওয়ান বলে চায়না দিয়ে দিচ্ছে, আল্লাহর রহমতে এমন কোনো সিস্টেম নেই।
এখন তাইওয়ানের দাম মনে করেন বারো হাজার টাকা, আপনার কাছ থেকে নিচ্ছে বারো হাজার টাকা, কিন্তু আপনি দিয়ে দিলেন চায়নাটা তিন হাজার টাকা।
হ্যাঁ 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 জি জি, চায়নাটা এরকম অনেক হচ্ছে হরহ, কিন্তু আমাদের এই একমাত্র একমাত্র প্রতিষ্ঠান ইনশাল্লাহ এমন কোনো সিচুয়েশনে তারা পড়বে না।
এরকম
জাপান বলে জাপান দিব, কারণ আমার ব্যবসা হালাল, আমার দুই টাকা যে কোনো মাল বিক্রি করলে আমার লাভ হবে।
ভাই এটা ধরেন আপনাকে দেখালেন ভাই, এটা কত, এটা কি ভাই? এটা হচ্ছে চায়না মাল, এটার দাম কত টাকা?
হ্যাঁ এত টাকা জি সেটাই বিক্রি করব
আট হাজার টাকা। আপনি আট হাজার টাকা, কিন্তু এটা কত ভাই? এটা ভাই তাইওয়ান, দাম কত ভাই? পনেরো হাজার টাকা।
জি ইনশাল্লাহ এইভাবে বিক্রি হবে, যেটা যে মাল না, এরকম কোনো সিস্টেম ইনশাল্লাহ আমাদের কাছে নেই।
আপনি দিলেন ভাই, এটা দিলেন, যদি দেন পাঁচ হাজার টাকা আপনি বেশি নিতে পারেন, কিন্তু ভাই পুরোটাই কিন্তু হারাম হয়ে যাবে।
জি আমার তো রিপিট কাস্টমার হবে না, সেও লক্ষ লক্ষ টাকা আমার কাছে ইয়ে হবে না, ব্যবসা হালাল হলো না,
হ্যাঁ, আর তারপর বলছে বেশি আপনার ব্যবসাটা হালাল, কিন্তু আপনি বেশি নেওয়ার কারণে আপনার হারাম হয়ে যাবে।
জি হারাম হয়ে যাবে। আমাদের নবীজি বলে গেছে যে ব্যবসা হচ্ছে হালাল এবং সুদ হচ্ছে হারাম। তো আমি এই ব্যবসা করে আমার দেখা যায় পরিবার বা আমার আম্মা আব্বা থেকে শুরু করে সবাইকে নিয়ে চলতেছি, তো আমার কি দরকার আছে যে এইভাবে করার?
সন্তান দিয়ে খাওয়াচ্ছেন
আমি যে কোনো গাইড বিক্রি করে লাভ করবো, কাস্টমাররা সেটা জানে এবং আমি সেটা বলে দিচ্ছি।
আপনি, পার গাড়ি যদি একশো পাঁচশো টাকা লাভ হয়, এক হাজার টাকা লাভ হয়, দশ টাকা বিক্রি দশ হাজার টাকা লাভ হয়।
জি হিউজ পরিমাণে আমার আল্লাহর রহমতে সেল হয়।
সুতরাং আপনি প্রতারণা থেকে দূরে থাকবেন।
তো এটা দরকার কি? আর আমার রিপিট কাস্টমার তো থাকতেছে না, সে কোনো না কোনো ভাবে জানবে। তো যাদের প্রয়োজন তারা আসবেন এবং আপনারা সঠিক জায়গা নির্বাচন করেন। ওই যে চেহারা দেখে, কারো বয়স দেখে, কিংবা কারো টুপি দাড়ি দেখা যায়, অনেক লেবাসদারি ব্যবসায়ী বেড়েছে ভাই, জাস্ট টুপি আর দাঁড়িয়ে ভাই ভিডিও করার জন্য ভাই টুপি আর দাড়ি লাগায়, তারপর সারাদিন দাঁড়ায় মুতে, এরকম অনেক কাস্টমার আছে ভাই, এটা বলতে বাধ্য হইলাম ভাই। তো এখন আপনাদের নির্বাচন করতে হবে ভাই, চেহারা দেখে না, চেহারা সুন্দর দেখে না, দাড়ি দেখে না, টুপি দেখে না, ব্যবসার হিসাবটাই আলাদা। লেবাস বিক্রি করা অনেকে ব্যবসা করতেছে, তাদের থেকে ইনশাল্লাহ দূরে থাকবেন এবং সব সময় ইনশাল্লাহ সত্যের সাথে থাকার চেষ্টা করবেন এবং আমাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন এবং তথ্য আদান প্রদান করে আপনারা মাল কেনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।